দুই মাসের জন্য দুটি চাঁদ পাচ্ছে পৃথিবীবাসী। আরও এক মহাজাগতিক বিরল ঘটনার সাক্ষী হতে চলছে বিশ্ব। পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে অনেক দূর থেকে ছুটে আসছে চাঁদের মতো আরও এক উপগ্রহ। দুই হাজার চব্বিশ পিটিএ ফাইভ নামের এই গ্রহটির ব্যাস প্রায় দশ মিটার বা তেত্রিশ ফুট। সম্প্রতি আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির প্রকাশিত একটি প্রতিবেদনে এই মিনিমুন মেলার তথ্য জানিয়েছে, খবর এনডিটিভির। বর্তমানে মহাকাশ বিজ্ঞানীদের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এই মিনিমুন। যদিও এটি চাঁদের মতো এত সুন্দর হবে না, এটি মূলত একটি গ্রহাণু, তাই আকার হবে অত্যন্ত ছোট। অনেক বিজ্ঞানী এটাকে কোয়াশি মুন বা অর্ধেক চাঁদ বলে উল্লেখ করছেন। আমেরিকান অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটির গবেষকরা জানিয়েছেন, এটি পৃথিবীর মাধ্যাকর্ষণ দ্বারা প্রভাবিত হয়ে চাঁদের নেই আগামী উনত্রিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত প্রদক্ষিণ করবে। আগামী পঁচিশে নভেম্বরের পর গ্রহাণুটি পৃথিবীর মাধ্যাকর্ষণ থেকে বেরিয়ে আসবে এবং তারপর আবার নিজের কক্ষপথে চলে যাবে। এই দুই মাস এটি থেকে তৈরি চুম্বক ক্ষেত্র গবেষণায় নতুন নতুন তথ্য যুক্ত করবে বলে আশা করেন বিজ্ঞানীরা। এটি খালি চোখে দেখা যাবে না বললেই চলে। মহাকাশের দৃশ্য পর্যবেক্ষণ করার জন্য বিশেষ সরঞ্জাম ছাড়া দুই হাজার চব্বিশ পিটিএ ফাইভ অধরাই থাকবে। পৃথিবীর চারপাশে ঘুরে পিটিএ ফাইভ আবার সূর্যের চারপাশে ঘুরতে চলে যাবে। উনিশশো একাশি থেকে দুই হাজার বাইশ সালেও মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর কক্ষপথে দুটি গ্রহাণু ঢুকে পড়েছিল। কিছুদিন থাকার পর মহাকর্ষণ টান কাটিয়ে বেরিয়ে গিয়েছে গ্রহাণুগুলি। Sakhawat Hossain, Padma T V news desk.